আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখিয়ে দিব যে আমাদের মোবাইলে যখন কল আসে তখন আমাদের রিংটোন হাই ভলিউমে বাজতে থাকে। তো এটি একটি বিরক্তকর বিষয়। অনেক সময় দেখা যায় আমরা মিটিংয়ে থাকি অথবা পাবলিক পেজে থাকি, তখন যখন কেউ কল দেয় তখন মোবাইলের রিংটোন হাই ভলিউমে বাজতে থাকে। তো এটি একটি বিরক্তকর বিষয় এবং অভদ্রতার একটি লক্ষণ। তো এই সমস্যার সমাধান কি? তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব এই সমস্যার সমাধান কি। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনি সেটিংসে চলে যাবেন। যাওয়ার পর সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন call, C A double L space. দেখুন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এর মধ্যে আপনি কল সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো ফিচার চলে আসছে। এর মধ্যে আপনি ইনকামিং কল সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন চলে আসছে। এর মধ্যে দ্বিতীয় যে অপশনটি ইনক্রিজিং রিংটন ভলিউম, এই অপশনটি অফ করা আছে, এটি অন করে দিবেন। এটি অন করে দিলে আপনার সুবিধা হবে, আপনাকে কেউ কল দিলে আপনার রিংটন এর ভলিউম ধীরে ধীরে হাই ভলিউম হতে থাকবে। তো বন্ধুরা, এমন আরো নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। খোদা হাফেজ।